Hey guys, welcome to my channel. আমি মহারাজার এখন ওরা কথা বলবো হচ্ছে অলরেডি দেবদা আবারও আসতে চলেছে সিঙ্গেল স্ক্রিনে। Yes, hey Devians, ready ready for the blast. আমার উপরে অনেকে রাগ করেছে, ঠিক আছে, অনেক দেভিয়ান্সরা রাগ করেছে, আমাকে অনেকে বলেছে যে তুমি কেন আমাদেরকে বললে না, এটা তো তুমি ঠিক করলে না, বালিতে দেবদা আসছে, আমরা অনেকেই জানতাম না। তো তাদেরকে বলি, যদি সম্ভব হয় চম্পাহাটিতে এসো, ইলোরা মাল্টিপ্লেক্স চম্পাহাটি। আমি নিজেও কোনো দিন যাইনি, আমি নিজেও যাব, অবশ্যই যাব, আমি থাকবো, তোমরাও এসো, টিকিট কেটে ওখানে সিট অ্যালট করো এবং তোমরা দেবদাকে দেখার সুযোগ পাও। ইয়েস, কোন জানলা প্রোডাকশান যেন 150 দিন চলছে, খাদান কোথায় চলছে অনেকে জিজ্ঞেস টিজ্ঞেস করছিল না। হাট ভাই, দা যা যা বলে দে, সুপারস্টার দেব আবারও, the biggest megastar দেব আবারও কি কি একবার জাস্ট বলি একটু, সিঙ্গেল স্ক্রিনে ঝড় মানে আনতে আসছে, আর কি বলবো ভাই। 100 ডেজ ভাই, একটা মাস কমার্শিয়াল সিনেমা বাংলায় 100 ডেজ বিজনেস করা, এবং সেটা এখনও হলে চলছে। ইয়েস, খাদান এখনও হলে চলছে। তাই দেবদা নিজে আবারও রঘু ডাকাতের শুটিংয়ে, রঘু ডাকাতের শুটিং নিয়ে ব্যস্ত আছে বলে কী হয়েছিস, অ্যাকশনটা ভুলে গেছে, খাদানকে ভুলে গেছে, ওটা দাদারই কাজ। এবং রঘু ডাকাতেও অ্যাকশন আছে না, আমি লাইন্সটা একটু ভুল বললাম এক্সাইটমেন্টে, বাট আমি জাস্ট এই পোস্টটা অনেকক্ষণ আগেই দেখেছি। হ্যাঁ, এক্ষুনি একটা ভিডিও গেছে আমার চ্যানেল থেকে, আমি ওই জন্যেই একটুখানি ওয়েট করে যাচ্ছিলাম। জানি স্নেহাশিস আমাকে সঙ্গে সঙ্গে পাঠিয়েছে, বলে রাখি স্নেহাশিসের মতন ফ্যান্সরা সিরিয়াসলি দরকার, কারণ ওরা না মানে কালকে আর ঢুকতে পারেনি, কিন্তু কোনো ব্লেম নেই, কোনো কিছু নেই। কালকে ওখানে ও গেছিলো কোথায়, বেলেঘাটা থেকে গেছে, তারপরেও মানে ঢুকতে না পেরেও কিন্তু ওর কোনো এ নেই। তো আমি চাইবো যদি সবাই ফ্রি থাকো, কবে আসতে হবে? 29শে মার্চ। ইয়েস, 29শে মার্চ ইলোরা সিনেমা চম্পাহাটি বা ইলোরা মাল্টিপ্লেক্স চম্পাহাটি, যেটাই বলো আর কি, মানে বুক মাই শোতেও অ্যাভেলেবেল পাবে এই হলটাকে। তো এই হলটাতে অলরেডি 100 দিন হতে চলেছে বা 100 দিন উদযাপন করবে দাদা, দাদার ফ্যান্সদের সঙ্গে এবং গোটা মানে বাংলা সিনে জগতের দর্শক যারা রয়েছেন তাদের সঙ্গে। এবং এটাও কিন্তু একটা একদম গ্রামেগঞ্জের সিঙ্গেল স্ক্রিন বলা যেতে পারে, একদম টিপিক্যাল সিঙ্গেল স্ক্রিন বলা যেতে পারে। এবং টিম খাদান আমরা দেখে নিই, খাদানে এবার সেঞ্চুরি পার। ইয়েস, এবার একটা জিনিস বোঝার চেষ্টা করো বন্ধু, এখনও টিকিট বুকিংয়ের ইয়ে দিতে পারছে, মানে লিঙ্ক দিতে পারছে দেবদা। সিরিয়াসলি, এটা বাংলা মাস কমার্শিয়াল ছবি, বারবার বলছি, কোনো জানলা প্রোডাকশনের ছবির সাথে এটা তুলনা করো না, এটা মাস কমার্শিয়াল সিনেমা, যে সিনেমা নাকি বাংলায় চলবেই না, এই কথাটা বলা হয়েছিল, যা পুরো ঝড় তুলে দিয়েছে। এই ইলোরা মাল্টিপ্লেক্স চম্পাহাটিতে দেখবো তো কীরকম হাউসফুল মারতে পারে তোমার জানলা প্রোডাকশনের ছবি। আমি এইটাই বলছি, আর কিছুই না ভাই, এটা বোঝার চেষ্টা করো যে মানে টিপিক্যালি কলকাতার কিছু হলকে পয়সা দিয়ে চালিয়ে সেই সিনেমা চালিয়ে সেই সিনেমাকে ব্লকবাস্টার বানানো যতটা ইজি, তার থেকে বেশি ইজি, তার থেকে বেশি কঠিন হচ্ছে এরকম একটা গ্রামে গঞ্জে মফস্বলে নতুন নতুন হল রিওপেন হওয়া। আজকে হাওড়ার একটা প্রত্যন্ত গ্রামের ভিতরে একটা প্রত্যন্ত হল খুলছে, যেটা এত বছর ধরে বন্ধ ছিল। মানে বুঝতে পারছো তো, what a power of megastar Dev. তো এটা দেবদা করে দেখিয়েছে। এবার এই ভিডিওর পরেও যদি কেউ আমার এই ভিডিও না পৌঁছয় তার কাছে, কেউ যদি আমাকে বলে যে দাদা আমি জানতে পারলাম না বা আমি বলতে পারলাম না, দেখো আমি জনে জনে তো সবাইকে বলতে পারবো না, ইচ অ্যান্ড এভরি দেভিয়ান্স আমার এই ভিডিওটা যদি না পৌঁছয়, দাদার পোস্ট পৌঁছেছে, দাদার পোস্ট যদি না পৌঁছে তাহলে আর কিচ্ছু করার নেই, কারণ দাদা কিন্তু 5 দিন আগে জানিয়েছে, এরপরে আর কিছু বলার নেই ভাই। দেবদা নিজে 5 দিন আগে জানিয়েছে যে team Khadaan will be visiting Ellora cinema Champahati on 29th March in between the show timing of 1:45 and 4, মানে 4টে PM, as we celebrate 100 days of Khadaan with you, our incredible audience who made this journey special. এবার ইলোরা মাল্টিপ্লেক্স চম্পাহাটি, আমি শিওর যে আমার বাড়ি থেকে অনেকটাই দূরে, ঠিক আছে, কই না কই না ভাই, দাদা আসছে আমি যাবো না, এটা হতে পারে? আরে ভাই এত করেছি খাদানের জন্যে, আর 100 দিন পার করতে চলেছে, এই ঈদেও খাদান চলছে, হ্যাঁ ভাবা যায়? সিঙ্গেল স্ক্রিনে মাল্টিপ্লেক্সে এই সমস্ত জায়গায় খাদান এই ঈদেও চলবে। কেন চলবে বলো তো? কারণ বাংলা থেকে সেরকমভাবে মাস কমার্শিয়াল ছবি সেরকম কিছু নেই, এবং খাদান এখনও চলবে। সিরিয়াসলি আমার এত ভালো লাগছে, এতটাই মানে মন থেকে খুশি হচ্ছি আমি খাদানের জন্যে, আমি খুব খুশি হচ্ছি ভাই। এই ছবিটার সাথে আমি এতটা জুড়েছিলাম এবং আজকে খুব ভালো লাগছে যে এই ছবিটা এত বড় বড় রেকর্ড বানাচ্ছে। ইচ অ্যান্ড এভরি দেভিয়াসদের একটাই কথা বলে দিলাম, দেবদার সাথে দেখা করার একটাই ঠিকানা এখন 29শে মার্চ, কখন 1:45 এবং 4টে, এই দুটো শোয়ের টিকিট ইলোরা চম্পাহাটি থেকে এক্ষুনি কেটে ফেলো এবং চলে এসো, যাদের যাদের সম্ভব দেবদার সাথে দেখা হয়ে যাবে। দেবদা নিজে আসছেন আবারও আবারও Bengal tour, single screen tour, যা খুশি বলো ভাই, আবার সেই মস্তি হতে চলেছে। ভাই আমার সত্যি হয়েছে খাদান যেন না থামে, চলো ভাই। এবং গ্রাম বাংলার যে ক্রেজ, সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়ার যে ক্রেজ, সেটা আর কারুর দম নেই ভাই, আমি এটা বলে দিলাম, আর কারুর দম নেই এই ক্রেজটাকে 100 দিন ধরে হোল্ড করে রাখা, 200 দিন ধরে হোল্ড করে রাখা, এটা আমার মনে হয়। হ্যাঁ, হয়তো একটা কলকাতার দর্শকের কাছে ক্রেজ মানে কন্ট্রোল করে রাখা একরকম, আর এই রকম ক্রেজ কন্ট্রোল করে রাখা এটা কিন্তু মুখের কথা না, এটা বারবার বলছি। আর কারুর দম নেই মানে এরকম ভেবো না যে আমি কোনো স্টার সুপারস্টার ইত্যাদিকে ছোটো করছি, আমি বলতে চাইছি সো কল্ড বাংলার আঁতেল ইন্ডাস্ট্রি, যারা এখনও অবধি এগুলো দেখার পরেও, আবার বলছি এগুলো দেখার পরেও কমার্শিয়াল সিনেমা বানাচ্ছে না, নতুন হিরোকে নিয়ে কমার্শিয়াল সিনেমা বানাচ্ছে না, মাস অডিয়েন্সের জন্য কাজ করছে না, তাদেরকে বলছি যে ভাই দম নেই, ওই সিরিয়াল বানিয়ে হবে না, ওই মানে সো কল্ড কলকাতার অডিয়েন্সকে মাথায় রেখে হবে না। আমি এটা বারবার বলছি, মেন স্ট্রিম বড় ছবি বানাও, তবেই গিয়ে কিন্তু ইন্ডাস্ট্রি আরও গ্রোথ হবে। যাই হোক, এটা আমার বক্তব্য ছিল। এই ছিল এখনকার মতো ভিডিও। দেবদা আবারও ঝড় তুলতে আসছে, আমরা দেবিয়ান্সরা আবারও ঝাঁপিয়ে পড়বো দেবদার এই ইভেন্টে, এবং আমরা সবাই আশা করি খুব খুব ভালোভাবে আর কি কাজ করতে পারবো। আর মানে আবার দাদার সাথে দেখা হবে অ্যান্ড সেই ক্রেজি ব্যাপার স্যাপার হবে, পাবলিক একটা উপচে পড়ছে। আমি দেখেছি ভাই, সেই দৃশ্য জীবনে ভুলবো না। সে মালদাই হোক বা শিলিগুড়িই হোক বা সেটা ব্যারাকপুরই হোক বা দক্ষিণ বারাসাত, দারুণ দারুণ। চলো বন্ধু, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।